সুপ্রিয় দর্শক, আমরা আজকে যে কথাটা বলতে চাই সেটি হচ্ছে দিকে টেকনাফ থানাধীন দুই নম্বর ওয়ার্ড করাচিপাড়া, আতিয়ারগুনা করাচিপাড়া নামক যে স্থানটি দাঁড়িয়ে আছে সেটি হচ্ছে একটা, এখানে ধর্মীয় দুটি প্রতিষ্ঠান রয়েছে। সেই দুটি প্রতিষ্ঠানের মধ্যে একটি মসজিদ, একটি মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে ক্লাস চালু আছে এক, দুই, তিন, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটা শ্রেণী কার্যক্রম পরিচালনা করবার জন্য আমাদের এখানে ধর্মীয় আলেম ওলামাদের মধ্যে যারা নুরানি শিক্ষক বলেন, ট্রেনিং প্রাপ্ত তিনজন শিক্ষক রেখেছিলেন। সে তিনজন শিক্ষককে তারা যথাসময় এই রাষ্ট্রীয় আইন এবং শ্রম আইন মেনটেন রেখেই তারা গ্রামীণ খেটে খাওয়া মানুষ, মফস্বলী এলাকা, সবাই ক্ষেত খামারে কাজ করে থাকেন। মসজিদ মাদ্রাসাকে মহাব্বতে ভালোবাসা রেখেই মসজিদটা পরিচালনা করছেন। এমনটা অবস্থায় দেখা যাচ্ছে যে কি তারা বেতনও পরিশোধ করার পরেও তারা সামান্য তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে এটাকে জাহের করবার জন্য, নিজের স্ট্যাটাস বৃদ্ধি করার জন্যই মূলত একটা ওয়াইফাই নামক একটি সংযোগ স্থাপনের কেন্দ্র করেই হঠাৎ করে দুটি প্রতিষ্ঠানকে একটি ঘন্টাও একটা মিনিটও সময় না দিয়ে দুটি শিক্ষক, যাদের দিকে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া বলে সারা বিশ্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী বলে ওয়ারাস বলে পরিচয় দিয়ে থাকে সারা বিশ্বে। একদিকে দেখা যাচ্ছে সারা বিশ্বে মুসলমানদের মার খাচ্ছে, আর একদিকে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনছে। এমন একটি করুণ সময়ের ভেতরে আর একদিকে বাংলাদেশের মধ্যে সারা ওয়ার্ল্ডে এখন বর্তমানে চলছে তাপপ্রবাহ। এমন একটা পরিস্থিতির মধ্যেই এই ধর্মীয় একটি প্রতিষ্ঠানকে কীভাবে যে ফেলে যেতে পারে, একজন ধর্মীয় একজন জেনারেল শিক্ষিত ব্যক্তি হলে বা অন্য ধর্মাবলম্বীর একজন ব্যক্তিবর্গ হলে তা একটা মেনে নেওয়া যায়। কিন্তু দুঃখজনক হলো সত্য যে মুসলমান কান্ট্রি, মুসলমান দেশ, ধর্মীয় জায়গা, ধর্মীয় স্থান, শিক্ষা প্রতিষ্ঠান ফেলে কীভাবে যে তারা ফেলে যেতে পারলো, ফেলে গেল দুঃখজনক হলো সত্য। তারপরে তারা কমিটির বিরুদ্ধে একটা নাকি অভিযোগ দিয়েছে, এই তাদের শিক্ষক সমিতি নামক একটি স্থান ঢাকার একটি কেন্দ্রীয়তে, সেখান থেকে কমিটিকে প্রভাব দেখিয়ে এক ধরনের একটা প্রভাব বিস্তারের জন্য মূলত কথা বলেছিলেন। তারাও আশ্বস্ত করেছিলেন যে আপনারা আসুন, আমরা বসে সমাধান করে নেব। যতটুকু জানতে পেরেছি, খবরের পেছনের খবর যেটা বলে, যতটুকু জানতে পেরেছি তারা এই ব্যক্তিবর্গ যারাই ছিলেন ম্যানেজমেন্ট কমিটিতে সভাপতি, সেক্রেটারি, এলাকার ময়মুরব্বী, মসজিদের মতোয়াল্লি সহ এলাকাবাসী এবং ছাত্রছাত্রীদের গার্ডিয়ান সহ সবাই চেষ্টা করেছিলেন যে তাদের যে ষোলো সতেরো দিনে যে পাওনাটা ছিল সেটাও দিয়ে দিবেন। আইন অনুসারে তাদেরকে টাকাটা তাদেরকে দেওয়া হবে, কিন্তু তারা নামাজে যথাসময় আসেননি। এরপরেও এলাকার ময়মুরব্বীরা, দোকানপাট, খেটে খাওয়া মানুষ, কৃষি জমিতে যারা কাজ করেন, আম মানুষ যাকে বলে, তাদের কানে কানে শোনা যাচ্ছে মসজিদ কমিটির টাকা মেরে খেয়েছেন, এমন একটা অভিযোগ ওই শিক্ষকগুলো উঠেছেন। সেই শিক্ষক জাতির মেরুদণ্ড। এই শিক্ষক যদি এই ধরনের একটা মিথ্যার আশ্রয় নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে দেশের যশের মানুষের কী বা করার আছে সেটা জাতির বিবেকের কাছে, সমাজের কাছে, সমাজের বিত্তশালীর কাছে, সমাজপতির কাছে, সমাজের যারা পরিচালনা করে থাকেন তাদের কাছে এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছেন প্রত্যেকটি মাদ্রাসা নতুন করে আবির্ভাব ঘটলে সেটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ থাকার একটা বিষয় যেখানে গুঞ্জন চলছে, সেই জায়গাতে এই মুহূর্তে একটা প্রতিষ্ঠানকে ধূলিসাৎ করবার একমাত্র নীল নকশা বলে মনে হচ্ছে সাধারণ মানুষের, এমনটাই প্রত্যাশা জনগণের। আরেকটা বিষয় হচ্ছে কি, এই সমাজে যদি এই ধরনের চলতে থাকে তাহলে আগামী আগামীতে ধর্মীয় জায়গায় মানুষের আগ্রহ হারিয়ে ফেলবে, এমনটাই দেখা যাচ্ছে। আজ এই পর্যন্ত, অন্য কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর আর আদিয়া মূল উদ্দেশ্য বড় গান হল যে আর আর মসজিদ মাত তিন শিক্ষক আছিল।
ওনারা মসজিদ হন এলাকায় আবার হন ওয়ার্ড
টেকনাফ সদর দুই নম্বর ওয়ার্ড আতিয়ার গোনা হরাসি ফেরা। আর হাতে ক্লাস আছে যে তিন নুরানির শিশু দুই নম্বর তিন নম্বর তিন শিক্ষক আছিল। তিন শিক্ষক হঠাৎ করে একদিন যাই ওয়াইফারের লাইন বলে হয়ে তার ঢুকাই আরে উগা ব্যক্তি ফোন করছি তো হরে আর দায়িকা দূর আছে হয়তো মসজিদের মধ্যে ওয়াইফারের লাইন ঢুকার। তখন আয় হই দে হন্ডিকা হতাইবা আর নলসন ন দে আর বন্ধু ফোন দিয়ে আর আবার তুই হরে আয় হদে আয় ফলানা জায়গা তোদের লাইন গলাবর হদা গিয়াতে আইও। এখন আসছি মসজিদে যাই সাইড দে তার টাইম নেই। আর শিক্ষক দিবা জাগির হুজুর আসছে, জাগির হুজুরে ডাকি ডাকির হইতে হন্ডিকা জাগির কি ডাকিও দেয় হদে ওয়াইফারের লাইন। তো আয় হইতে চাই আর রাতে আর কোনো পুরান মসজিদ আছে বা ইহতি হামিদ সাহেবেরও মসজিদ আছে টেকনাফ হুমা দেন ডিকা তো মসজিদের মধ্যে আর ওয়াইফারের লাইন গলা দেন ডিকা নাই। তো আর আর হন্ডিকে ওয়াইফারের লাইন গলার কমিটি বাধা দিব, কমিটিলে বইরও সিদ্ধান্ত করিওর যদি কমিটি সিদ্ধান্ত দিলে গলাইও আর নইলে দূর মাঝে স্থগিত রাখো। তখন আগিয়ে গিয়ে দন পর আধা ঘন্টা পর আবার আগিয়ে দিয়ে তারা তার টাকি পেলাই। তো মগর নমাজ পড়ে মুসল্লি তারা আছে এলাকাবাসী তারা দোকানত বাইরে নমাজ পড়ি এখন বেগিনে হদ্দ হন্ডিকে আর কে গলা না পারিব ওয়াইফারের লাইন ঢুকাই না পারিব। তখন আয় বাধা দিই দশ পনেরো দিন পর্যন্ত সময় চাই দু চার পাঁচ দিনের ভিতরে আগে আসরতের মধ্যে বৈঠক হইয়ে বৈঠকের মধ্যে তারা সিদ্ধান্ত দিতে আরে ওয়াইফারের লাইন নদিলে তারা কি নকরিব চৌরি নকরিব। এখন তারা আর দু চার দিনের সমস্যা তারা আর সময় ন দিই। রাতিয়া হঠাৎ করে মগরতে আসর নমাজের পরে বসছি রমজানত রোজা হওয়াতে জানা নাই রমজানত বইয়ের আসর নমাজের পরে ইয়ান শেষ হইয়ে এসার তোমার তারা গিয়ে আর তিন দিন শিক্ষক রাখি বেলা সময় সেই তারা কিন দে তারা সময় কিন দেয় তারা।
এরপর কি হইয়ে
ইয়ার পরে তারা আর তো কোনো বেতন নপাইব মাসে মাসে দিবিলি তারা কো বারো মাসের মধ্যে ষোলো দিন না আড়াই দিন বলে তালি নালির মধ্যে রমজানের বন্ধ তন্ধ আড়াই দিনও বেতন পার। আর হতে ঠিক আছে আর কমিটি হলে বই বই বাদে দি পেলে এমন হই। ইয়ার পরে এর এখন হঠাৎ করে এর ডাহা গোয়া ফোন দিয়ে বলো গোয়া সংস্থা আছে সংস্থাতে ফোন দিয়ে ফোন দিয়ে কমিটির হতা হইয়ে নাম হইয়ে সদায় এদিকে এদিকে শিক্ষকে টিয়া পান নাকি তো আবার এবার হতা হইয়ে রে এবার কি দিয়ে জবাব দিই, ঠিক আছে ইতারা যদি আর টিয়া ভাত দিলে অবশ্যই আর টিয়া দিবে লাগিব, আর গুড়া ফাড়ার মাঝে তিন শিক্ষক টিয়া হিম দেয় হন হতা নাই। আর মসজিদ ফয়দাই হইলে দেদুন শিক্ষক রাখি হন শিক্ষক হনে পারিব আর একশো টিয়া পাইব কমিটির তো দিবে লাগিম বলি হই। তো ইতার আগে ইদের পাঁচ দিন বাদে বইবার হতাইছিল, এবার হতা হই তারা ন বইয়ে। এখন হঠাৎ করে দুই চার দিন আগে আবার ফোন দিয়ে ফোন দিয়ে হঠাৎ আরা কি বেড়াইছুন, তোমারা যেদিন সুযোগ পাইবা এদিন আসছো আরা কমিটি হলে বসছুম। আজ বিশিবারে দূর নামাজের পরে আইবার হতা এ পর্যন্ত নয় আবে বলে হয়ে ফোন করছি। তারা ফাজ্জা মানুষ ছিল আরা বসছি দেখান মানে গিয়া হতা হবে। ইয়ার পরে কি চাই মানে আরা ধরো এলাকার মানুষ আছে, টেকনাফ মানুষ আছে, বাংলাদেশের আরও মানুষ আছে, যারা মানুষ আছে মান্যগণ্য মানুষ, ধরো প্রশাসন আছে, আর তারা আর দুর্নাম করছে কমিটি টিয়া খাই পেলাই বলে দুয়ারে দান আগাউরা কি করছে আর দুর্নাম করছে।
তো এখন ওনারা কি চান?
তো এই এখন প্রশাসন আছে, ধরো বাংলাদেশের সরকার আছে, আর বিভিন্ন মান্যগণ্য মানুষ আছে, তারা হাঁসে কেন আর বিচার চাই, কিন্তু আর তো কোনো পাঁচশো টিয়া তারা নাপাইব। আর কমিটিও দুর্নাম করছে, আর এলাকার দুর্নাম করছে, আর শুধু আর গোড়া ফুয়ান চুয়ান সদস্য ফুয়ান আছে, এই ফুয়ানিনের দূরের মাঝে ফেলে তারা গিয়ে। তো এই মসজিদ আসছিল, ইয়ার পরে দেন আর এস এক পিতাম ন পাই, ইয়ার পরে যাই ওরে ফুয়ানিনের দূরের মাঝে ফেলে তারা গিয়ে গই। এখন তারা গিয়ে গই দিয়ে গিয়ে গই তারা গিয়ে গই দিয়ে গিয়ে গই ধর আর আত্মি সম্বল আছিল হিসেবে মানুষ কমিটি এষ্টম আছিল হিসেবে আর হঠাৎ না আবার শিক্ষক রাখিবে কি তিন তারা তিন গিয়ে আর তিন রাখি যদি এদিকে আরেকান যদি নিরহম অসৈত্য যদি এদিকে মলয়ান জাগই এখন ফুয়ানির উভয় কি হইব, এলাকার মানুষ উভয় কি হইব। তো ইয়ান হল্লা বলি আর একখান প্রশাসনের কাছে বিচার চাই, আর এলাকার মান্যগণ্য মানুষ আছে, ধরো বিভিন্ন ডন মানুষ আছে, তারা হাসে কান আর বিচার চাই। ও গললে শাহবুডিয়ার কি হুজুর মলয় বসির শাহবুডিয়ার, আর গোয়া ফলম ফারার মলয় জুবের, আর বললে আর আতিয়ার গুনারও তো আর সুড়ো ভাই মলয় জাগির।
এখন আর এখন মানুষ দেশের দশজন বসি দে আর এত একখান দুর্ঘটনা ঘটি গিয়ে গই দুর্ঘটনা ঘটি গিয়ে গই দে রমজান শরীফের মাঝে। তারপরে দেয়া আছে ওয়াইফাই লাইন গলার আরা বাধা বুদ্ধি দি, তারপরে এই তারা আড়ালে হন একখান কথা নকয়, হুয়ান চাইন খন একখান কথাবার্তা দেওয়া আছে খনকে লই নকয়, তারা গৌরব করি আর আর মসজিদ তারা চৌরি চারি গিয়ে গই। আর তারা আর তুন খন টিয়া পয়সা অমুক সমুক মাসে মাসে দি ফেলাই, কোনোদিন আর আর তুন কি নাই বাকি নেই। এই বলে আরা একখান বৈঠকত বসছি। তো এখন ওনারা দশজনে দশজনে দেশত যাইও আছে, ডঁরও আছে, মেম্বারও আছে, চেয়ারম্যানও আছে, প্রশাসনও আছে, এই বিচার গান আর আছে।
বরকাতু। আর আর একটা মাঝে গোড়ামিকা মাদ্রাসা আছে নুরানি, আর একখান মসজিদ আছে। আর তিনবার শিক্ষক রাখিলাম, তারা এটা ওয়াফাই গলাবে বলে হয় আরে হিয়ান হলে টানা টানি দিয়ে আর মসজিদ মদরাসা গান সেই দূরত এরিয়ারে তারা পরামর্শ নলয় সেই দূর মাঝে আর নগুজুম যে চৌরিয়া হয়ে গিয়ে গই হিয়ান জরিয়া ওনারার মুরব্বী হল যিন দেশের মান্যগণ আছে তারা বিচারে কি হয় হিয়ান হলে বলে আর ওনার তো বিচার চাই। তারা হ্যাঁ যাইয়ে পারে না, আরও মসজিদ মদরাসা আছে নগজুম ফুয়ান তো গই আর যাই যাই পারে না মদরাসা ফেলাই আরে ইয়ান চাই ওনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এখন আজ আর বৈঠকখানে ঈদে আমরা তিন শিক্ষক রাখিলাম মসজিদ মাঝে।
মসজিদের নাম কি?
মসজিদের নাম মান ঈদে আর হাতিয়ার গুণা হ্যাঁ দারুল আবরা, দারুল আবরা মসজিদ হাতিয়ার গুণা হরাসিপাড়া দারুল আবরা দুই নম্বর ওয়ার্ড টেকনাফ। তাহলে মৌলভী সাহেব তিনি ওয়াইফাই বয় বলে হয় মসজিদের মাঝে তারা কান কি করছিল কল্পনা করছে তার টাইম নিল, তাই টানানোর পরে যাই আরে কমিটির মানুষের বাজা দিয়ে মানে অন্য কমিটি বলি নন যে কোনো মুরব্বী কল কোনো বাজা দিয়ে বয় না পারিব নিলা খারাপ হয়ে যাইব গই পারা হ্যাঁ হয় আরে যত বাজা দিয়ে আর এই অন্য অন্য মলই আলমুল আমার পরামর্শ করছিলাম বয় পারিব কি না পারিব। তাহলে তারা বেকুনো না করছে হনি কি আনো করে মানে বিশেষ করে আরা মুফতি কাফায়তুল্লাহ সাহেব লোকদের যোগাযোগ করছিলাম টেকনাফ যেবা বড় আলেম আছে এবার যোগাযোগ করছিলাম ইবাই হদে এন্দিলা কোনো মসজিদে বই দেন নাই, যদিও বুয়াত দইলে মসজিদ ধ্বংস করে বলা বুয়াত দে ইয়া বুঝি পারিবা। তাহলে আরা যত বুয়াইতে নদী ইতারা হঠাৎ করে গোয়া বৈঠকের ডাকে আর আরাইও কোনো আগ্রহ বৈঠকে বসছিলাম, হঠাৎ করে রাতে জবাব দিয়ে তারা গিয়ে গই আর মসজিদ ফেলে আর গিয়ে গই আর আর আধা মিনিটের সময় নদে তারা রাত দশটা <clears throat> নটা বাজে বৈঠকে বসছি, দশটা বাজে তারা নেলি আর গিয়ে গই।
ওনারা কি সময় না হতে ক্যা ওনারা কি নিয়ম কানুন নাই?
এর দূরত নিয়ম কারণ তারা ন মানে কমিটির নিয়ম আছে হামকা মলক বিদেশে যাইতে গিয়ে দুই তিন দিন সময় দেওয়ার নহলে দুই চার পাঁচ দিন আগে হওয়া ফুরিব ইয়া ন হ বা যারা আরা একখান রাত তাই বললা চেষ্টা করছি যদি দুই দিন থাকো আরা তোমার মলে রাখিম বা হন সিদ্ধান্ত করি পারি না চাই বললা তারা হেতুন সময় পর্যন্ত আড়ালে কি নদে ন দেহের পর যাই তারা গিয়ে গিয়ে দূর মাঝ জার গই জার গই দিয়ে তো তারা পঞ্চায়েত গিয়া গজি যিবা মলে জাগে সাহ আর হো লাগে ইয়ানোর আতিয়ার গুনার এবারে ডাকিয়ে আনে আর বড়কে বসিলাম সিঙ্গেল এবারে ডাকি আর বড়কে বসছিলাম না আর এবার বেকুন এটা মুরব্বী আছে নদম আব্দুল চাই কি করো তুমি উতারে যাইলে তো তুমি না যাইও তুমি এটা থাকো তুমি এডিয়ার ফুয়া ইয়ানোর ফুয়া তাহলে তোমার বেতনও বাড়া বেতন বাড়াই এবার মাঝে তো এবার নয় আইন থাকি আর মলে কেন রাখে এটা চাই মারা হয় একদিনে তারা কি করি আর আড়া লই গিয়া করি তারা গিয়ে গই এটা কেন করে মলে রাখে চাই জনের পরে তারা ডাহা গিয়া মাঝে সংস্থার মাঝে কি সংস্থা নাকি বিচার দিয়ে অভিযোগ করছে।
আচ্ছা, এরপর কি হই?
অভিযোগ করার পরে আর সভাপতি হাসার হাসা কল করছি হতা হইয়া আর সভাপতি হতা হওয়ার পরে সভাপতি হতাবাতি রই দে বেশিরভাগ দিনে কিবা দিন বৈঠকের মাঝে তারাই আইব তোমার এই বই আর সিদ্ধান্ত করি বলে ইনলে লম্বা করে লাভ নাই। তাহলে আর সিদ্ধান্ত কবুল করছিলাম বই বললা হতাবাতির হই
আচ্ছা, যে শিক্ষক হতম বেতন পাইব না রাতে?
আর রাতে বেতন পাইব দে সম্ভবত আর রাতে পুরান বেতন হনো না পারে গিয়ে জিয়ান মাস গিয়ে গই এ মাসের হয়তো চোদ্দ দিন নহলে পনেরো দিন হয়তো ষোলো দিন হইতে পারে। আর রাতে একুরেট হিসাব নাই, সে এখনের পর হইতে মসজিদ বন্ধ তালা মারি দি ফেলাই দেয় তারা, তার দিন গিয়ে গই এই ইনর বেতন পাইতে পারে। আর রাতে
আচ্ছা, বিধিমালা আইন অনুসারে তারা অনরতম বেতন পাইবার যোগ্য কিনা?
আর রাতে বেতন কিভাবে পাইব? আরা বিদায় করে দিলে না আর রাতে বেতন যাব দিয়ারে তোমরা দিয়া করিব তারারে, ইয়ে আরা বিদায় না করি তারা আরারে জবাব দিয়ে আরার প্রত্যাহার করে গিয়ে গই না, আরা কিভাবে বেতন দিম তারারে?
হ্যাঁ, তারা আমাদের স্বেচ্ছায় গিয়ে গিয়ে তো ওনারা কি ক্ষতি হয়ে একটু
আর আর কি হতে মানে আর আর বিষয় হতে আর গোড়া ছোটো বাচ্চা বাচ্চা ছোটো ছাড়ো ফুয়াইন কি পরিমাণ মানে আর প্রায় দূরত দেড়শো দুশোর মতো ফুয়াইন আছে ছোটো ফুয়াইন যিনি আনতি বড় ইয়ে তিন ক্লাস চার ক্লাস দুটি অন্য গান ফারা গিয়ে গই ইয়া ছোটো যিন দুই ক্লাস তিন ক্লাস আছে ইনেড়া আছে।
মাদ্রাসার পয়সা কি পরিমাণ আছে?
বেশি হতে আর আর বিশেষ সম্মান হতে যদি বেশি যায় আর বেতন পার বলে হয় দোয়ানে দানে রাস্তা বেড়া ডাহান মাঝে আর আল্লাহ বিচার দের ইচ্ছা করে। তো তারা রায় একদিন ডাকিয়ত হইলাম জিয়ান ওয়াইফাই হওয়ার কারণে তোরা আর আল্লাহ হইয়া দিয়ে জ্বর গই যদি আজ বাঙালে যদি কখনো মসজিদের বান্ডা তো ওয়াইফাই বুয়ার দিলে তোমার মানতা না, তারাই কি নকরে কোনো জবাব ন দে মলয় কলে তোমারা মলয় কলে নাকি ওয়াইফার দেড়ে এন্ডিলে বুয়াই না ভারিবা ভাড়ার মুরব্বী কলে গিয়া করে তোমার ইয়ান হনো তোমার লাভর হাম ন ইয়ান আল্লাহ বলি আরে তোমারা কি করি আরে শিয়াক করে আর মসজিদ না যাই গই তারার বহুত ফরিদুরি হইলাম ন ন মানে গিয়ে গই বা সভা উঠে হয়ে দে আর দিন তারা গো যদি বেড়ে ইয়ান আছে কেন করিব দিয়াম হুসার করিস উজুরি পারলে তো আমরা তিনজন বই আর হতা হইলাম দেখি তোমার ওয়াইফাই টিয়া হতম খরচ হয়ে হতে সাত হাজার নাকি খরচ হয়ে তারাতি সভাপতি হয়ে দে আর পাঁচ হাজার টিয়া তোমার গুনারি দিই পাঁচ হাজার টিয়া আর দিবা লাগিম ওয়াইফাই তারকে লই যেতে হোক পাঁচ হাজার টিয়া আর গুনারি দিও পরে যাই ওয়াইফাই পিল লই যেতে হোক তারপরে সে কেন করতে হয় মসজিদ সুন্দর হয়েছিল কারণ আর মসজিদের জিম্মা দূর আর বলে নচ্ছিল আর বলে জিম্মা হচ্ছে মলই নুসাব মসজিদ চালাই মলই নুসাব তো সৌদি আরব গিয়ে গই যাইতে গই আর এন্ডিলা হয়ে গিয়ে দে মরি গেলি গই মসজিদ নসারিবা তোমার সুন্দর করে চালা যাবে।
গুনার দিম সুন্দর কথা হয়ে।
আর আবাং মানুষ আর হলে বাঙাল মানুষ আর কি জানি শুক্রবারে হয়তো নোয়াজ পিতে আর এখন হইতে নোয়াজ পিতে নই আর মসজিদের ব্যাপার কি বুঝি যে দূর পারে দূর আর আটকাই দিচ্ছি যে না পারি মানুষ লই ধরে জলতা গুজি চাঁদা গুড়ির মানুষের ফত ধরে রাতে ধরে চলে হনো দেড় সাতার বেতন তারা বেতন না রাখি ইয়া তারা আর মসজিদের দূরত ফেলাই গিয়ে গই জনের ফরে যায় আর বিচার আচার কি দের রাস্তা উঠে বিচার দের দুর্নাম করে মসজিদের টিয়া হাবেলাই হেন হাবেলাই হেন হাবেলাই হয়ে আগে ওরা বদনাম করে।
তা আজ মিডিয়া কিলে রেখেন
তো আজ মিথুন ডেকি দে আর নাকি যত নতুন শিক্ষক আর তিন মাস জোহার করি পাই আর তোমার ডাকি দে গিয়া মিডিয়া ডাকি দে আর এই বিচার গান আর দেশত যে মান্য অন্য আলম মক্কল আছে বড়জনল আছে মেম্বার চেয়ারম্যান আছে প্রশাসন আছে তারা তারা সুষ্ঠু বিচার গান চাই বললা বলি ইয়ান ডাকি দে তোমার আর।
জাগের সাহরে ওয়েবার সময় আস জাগের সাহ ইয়ানা হাবেজ সাফা আর মাদ্রাসা হাবেজ সাহ
জাকির সাহেব বহন ওনার মাদ্রাসা হবে। আচ্ছা, ওনার কি এডিয়ার কি
আই এরিয়ার হেস্তাই তো জি ফরে আর বাচ্চাই ফরে তো বাচ্চা লাভ আই মলে মলে জাগের সাহর উজুরি তার আরে বেশি ফত ফাতার ধরে হইলাম থাকি বললা থাকো আর প্রতিষ্ঠান নাম কি করি নদ্য মানে মেশিন নদ্য আর আর প্রতিষ্ঠান নাম যেত তো কি যাক সামনে আগাই যাক ইয়ার ফতার ধর বহুত করে হয়ে বেতনের সম্বন্ধে বহুত বাড়াই দি টিয়াই বাড়াই দি দিতে হয় দিতে হয় দি।
স্থায়ী ওনার এটা কি ওনার বাচ্চা পড়ে না? আচ্ছা, আগে
এখন দনের পরে গিয়ে গই জন পরে আর বুঝি চাই হইয়া হয়ে মত আবার মলে জাগে সাহ আবার সেরে আর তিন চারজন মানুষ কমিটির মানুষ যিনি আসিম বেগুন বইরে আর মলে জাগে সাহেবের ফরিদরে হইলাম থাকি বললাম। শেষ পরে হারে কমিটির মানুষ বেগুন জনের পরে আমি মলে জাগে সাহেবের ফদ দিছি উজুরি নরে ফদ ধরি আনি জো হইতে মলে জাগে সাহেবের ঠ্যাং চাই দিছি আই. তার বাস হুজুর তারা ফদ ধরি শিক্ষক কিনতে আইয় হন বল টুরি নইব সিয়ানোর পরে কি করা ফুরিব জিয়ান করা হয়ে আর গজ্জু হ্যাঁ হই
মূল উৎস দিকে
শিক্ষক কিন থাকুক ইয়ান
তা হোক,
মানে লেখাপড়া করো এগারো বছর দশ জনে ফেলাতে।
লেখাপড়া করি বললাম ইয়ান আল্লাহ বলি নথাইকুম বলে হয়ে গিয়ে গই নথাইকুম বলে হয়ে গিয়ে গই। এখন জনের পরে ইতার ইয়ান মই আর শিক্ষক রাখি শিক্ষক রাখানোর পরে দূরত আর আছি ইয়া এতদিন বা ইয়া তো কতদিন পরে যায় রে এখন আগা গোড়া মানুষের বুঝার দে আর টিয়া ফাইট এন ফারে এন ফার আর হয়তো অসুবিধা আর টিয়া ফাইলে আর দি ফেলাই অনরা আইয়ন এন হই এ পর্যন্ত নয় এর ভিতরে আবল টাবল হদ দিই রে।
এখন কি অসুবিধা?
আলহামদুলিল্লাহ, আর আর হাতিয়ার ঘোনা খরচে পারা টেকনাফ সদর ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড হাতিয়ার ঘোনা খরচে আর আমার আর একখান প্রতিষ্ঠান নুরানি। আর তো চারিবা ক্লাস, শিশু এক ক্লাস, দুই ক্লাস, তৃতীয়, মানে এই চারিবা ক্লাসের তারাদের জহরা দিয়ে আর গোড়া ফাইন গিয়ে গই ইয়ান আল্লাহ বলে আর তো বেশি দুঃখ আর পাঁচশো হুয়া মাদ্রাসাত ফোন না পড়ে। আর দু উগ্র ছেলে, একটা ছেলে চারটা মেয়ে, তৃতীয় ক্লাসে তিনজন, দ্বিতীয় ওয়ানে একজন, শিশুতে একজন। এখন এলাকার আমাদের মাদ্রাসাটা কিভাবে তারা নষ্ট করছে সেটা ভাষা বোঝানোর মতো না। এই যে এই উপলক্ষে আমি আমার এলাকার সবাই সবাই মুরব্বীরা বিয়াগুনে মিলি আমরা কি করছি, একটা সম্মান সম্মিলিত করতেছি। এটার জন্য এলাকার মুরব্বীদের সাথে, এলাকার আপনাদের সাথে ছোটো ভাই, যুবক ভাই সবাই আছে এখানে। এরা আসার কথা ছিল এখানে, আমাদের অনেক ব্যস্ততা, সবার সবার জন্য কাজ আছে। আজকে কীরকম একটা দোহা দিছে আমাদেরকে, জোহরের নামাজের পর এখন এরা আসার কথা ছিল, এরাও আসে নাই। এর আগে একবার টাইম দিছিল, এ সময় আমি ছিলাম না, আমি তাবলিগি জামাতে ছিলাম। এখন আইসি, এখন এরা সবাই আমাকে, আমাদের, আমি দোকান করি, একটা ছোট্ট দোকান করি, ওই দোকানে চলে যাচ্ছি। আমাদের সভাপতি সাহেব আমাদেরকে বলছে সবাই এখানে থাকো, আমরা কেন, আমরা অভিভাবকের জন্য। তারপরে যে এখন এরা আসতেছে না, আমাদের অনেক কষ্ট।
আসলে এই কাজটা কি ভালো করেছে আপনার দৃষ্টিকোণ থেকে?
কখনো না, কেউ বলবে না যে কেউ বলবে না যে এই কাজটা ভালো করছে। সেরকম যদি ব্যক্তি এখানে থাকে, সেটা ছেলে হোক মেয়ে হোক, সেটা কখনো মানুষ হতে পারবে না, সেটা একটা পশু হবে। এটা ভালো কাজ করছে সেটা যদি বলে, সেটা পশু হবে। এইরকম যদি কেউ যদি, এবং স্কুল হোক মাদ্রাসা হোক, যদি এইরকম যদি কেউ শিক্ষক এইভাবে যদি কোনো মসজিদ মাদ্রাসা স্কুল থেকে চলে যায়, সে এমন শাস্তি হওয়া উচিত সেটা বলার মতো না, সেটা বলার মতো না। কিন্তু যে আমাদের ছেলে মেয়েদেরকে যেভাবে ক্ষতি করছে পুরা রমজান কিন্তু লেখাপড়া করে নাই। যদি একজন নুরানির ছেলে মেয়ে যদি তিন দিন মাদ্রাসায় যাইতে না পারে, ওনার অনেক ক্ষতি হচ্ছে, আপনারাও ভালো বুঝেন, সারা দেশের সবাই ভালো বুঝেন, যারা শিক্ষা মন্ত্রণালয়ে আছে তারা ভালো বুঝেন যে আমরা কি বলবো, আমরা অজ্ঞ লোক, যে আমরা সামান্য যে নামাজ দোয়া পড়ি তাবলিগের সময় লাগাই, এটা আমরা কিছু জানি না, কিন্তু আমরা বিসমিল্লাহ শুদ্ধ করে জানি না। এখানে সবাই এই জন্য আমাদের আমরা পড়তে পারি না, কিন্তু আমাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য চেষ্টা করছিলাম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ বরকাত। আর হাতিয়ার ঘোনা দুই নম্বর ওয়ার্ড, হাতিয়ার ঘোনা করাচি পাড়া। আমরা এই জিনিসটা চাই, যিদুন আলেম উলমা আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, আর শিক্ষাকান্দে শিক্ষক অকলে অত্যাচার করে রিমে ফেলাই দি গিয়ে আর লেখাপড়ার ফোন নষ্ট হয়ে গিয়ে রমজানতে ফোন লেখাপড়া হন মূল্য নাই, হন লেখাপড়া নাই, ফোন কি গিয়ে একদম ফালতু বেকার বনি যার গই। এই শিক্ষা প্রতিষ্ঠান যারা কি করছে, বিশৃঙ্খলার করছে, তারা আমরা উচিত বিচার চাই।